আত্মীয় স্বজন বলতে বা আপনজন বলতে আমরা যে ধরনের সম্পর্ককে বুঝি তার সঙ্গে আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে রক্তের সম্পর্ক। রক্তের সম্পর্ককেই আমরা কেবলমাত্র আপনজনের কাতারে দাঁড় করিয়ে থাকি, কিন্তু না, এমন অনেক সম্পর্ক আছে আমাদের আশেপাশে প্রতিবেশী বা কিছু লোকজনের সাথে, তারা কিন্তু আমাদের রক্তের কোনো আত্মীয় স্বজন নয়, কিন্তু মাঝে মাঝে তারা এমন সব দায়িত্ব পালন করে যে তার রক্তের সম্পর্ককেও ছাড়িয়ে ফেলে এবং তাদের আচার আচরণ অনেক সময় আমাদের সঙ্গে এত সহনশীল হয় যে রক্তের সম্পর্কের অনেক লোক আছে যারা কিন্তু এই ধরনের আচরণ যাদের কাছ থেকে আমরা কখনোই পাই না। তাই আমার মতে আত্মীয় স্বজন বা আপনজন বলতে তাদেরকেই আমি বুঝি যারা বিপদের সময় আমার পাশে থাকে, বিপদের সময় আমাদেরকে সব রকমের মানসিক সহযোগিতা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। বেশ কয়েকদিন বিরতির পর আবারও আপনাদের মাঝে ফিরে এলাম, কারণ ফ্যামিলির সবাইকে নিয়ে একটা ট্যুরে গিয়েছিলাম। নিজেদের ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলি ফেস্টিভ্যাল ছিল এবং সেখানে আমাদের ইনভাইট ছিল, সে কারণেই গত শুক্রবারে ফ্যামিলির সবাইকে নিয়ে একটু বেড়াতে চলে গিয়েছিলাম, আর যার জন্য অনেকটা বিরতিও হয়ে গিয়েছে আপনাদের সাথে। মাঝে মাঝে আমার কিন্তু এরকম একটা বিরতি হয়ে যায় আপনাদের সঙ্গে, যার কারণে কিন্তু অনেকেই আমার চ্যানেল থেকে একটু দূরে সরে যান, আবার অনেকেই মেসেজ করেন। কিন্তু হয় কি, সব সময় শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকলেই হয় না, সংসারের কাজ নিয়েও যেমন ব্যস্ত থাকা লাগে, তেমনি ফ্যামিলির কোনো সদস্যের কোথাও কোনো অনুষ্ঠান হলে বা কোনো কাজ থাকলে তাদের ইনভাইটেও কিন্তু তাদেরকে সাড়া দিতে হয়, না হলে কিন্তু সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না, সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরে যায়। তাই আমি চাই আমার কষ্ট হোক বা সময়টা ব্যয় হোক বা যে কোনো ধরনের প্রবলেমই হোক না কেন, সবার সঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকতে, একসঙ্গে আনন্দ করতে, এটা কিন্তু আমার সব সময় ভালো লাগে। আর এই যে এখন আমি আবারও খুলনায় ফিরে এসেছি, আর ফিরে এলেই তো সংসারে নানান কাজের মধ্যে আমার সব সময় ব্যস্ত থাকতে হয়, যার কারণে এই যে সকালের নাস্তাটা তৈরি করছি। সিম্পলি সবাই ডিম ভাজি তো খেয়েই থাকেন ঝাল পেঁয়াজ দিয়ে, কিন্তু আমরা কিন্তু একটু ব্যতিক্রম ডিম ভাজা খাই। সকালবেলা আমার বাচ্চারা এই নাস্তাটা পছন্দ করে, ভাত তো খেতেই চায় না, কিন্তু সবসময় পরোটা বা অন্যান্য খাবার দিলে এটা শরীরের জন্য ভালো হয় না সকালবেলা, এজন্য মাঝে মাঝে ভাতও খেতে দেই, আবার মাঝে মাঝে পরোটাও দেই। আর সেটা কিন্তু আবার দোকান থেকে কিনে আনি না, বাড়িতেই তৈরি করে দিই। তো এরকম আলু কুচি কুচি করে দিয়ে তার ভেতরে ডিম ফেটিয়ে ভেজে দিলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়, নর্মালি যে ডিম ভাজিটা আমরা খাই তার থেকে। আর একটু খেয়াল করলে দেখবেন আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ইউজ করিনি, কারণ কাঁচা পেঁয়াজ আমার নুজহাত খেতেই চায় না, ছেলেটারও সেই একই সমস্যা।
যার কারণে পেঁয়াজটা স্কিপ করে গিয়েছি এই ডিম ভাজা থেকে। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা অ্যাড করতে পারেন, তাহলে এর স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যাবে। নাস্তার জন্য নুজহাতের আব্বুকে হচ্ছে সবজি রান্না করে দিয়েছি, ডিম ভাজি করে দিয়েছি, উনি খেয়েছেন এবং দুপুরের জন্য খাবারটা নিয়েও চলে গিয়েছেন। আর আমরা তিন মা ছেলে মেয়ে মিলে এখন নাস্তা তৈরি করছি ওদের জন্য। আর যেহেতু আমার সবজি খুব পছন্দ, নুজহাতের বাবার জন্য যে সবজিটা রান্না করেছিলাম ওটা দিয়েই আমার সকালের নাস্তাটা হয়ে যাবে। আর বাচ্চারা অনেক রিকোয়েস্ট করছিল, আম্মু আমরা যেহেতু ডিম ভাজা খাবো তুমিও আমাদের সঙ্গে এক পিস নাও। এর জন্য ডিমটাকে আমি প্রতিদিন দুই ভাগ করি, আর ছেলে মেয়েদের জন্য রিকোয়েস্টের জন্য আজকে তিন ভাগ করে নিলাম। তিন ভাগ করে সবার প্লেটে দিয়ে দিচ্ছি খাবারগুলো এখন। আমি কিন্তু সব সময়ই একটা কথা বলে থাকি আমার ভিডিওতে, যে পরিবারের সকল সদস্য একসঙ্গে মিলে খাওয়া দাওয়া করা, একসঙ্গে মিলে ঘরের কোনো কাজ করা বা যে কোনো গোছ গাছের কাজ করাটা সবাই মিলে যদি একসাথে হয় তাহলে হয় কি, ফ্যামিলির সবার মধ্যে, সব সদস্যদের মধ্যে একটা ফ্যামিলি বন্ডিং বা আন্ডারস্ট্যান্ডিং যেটাই বলেন সব কিছুই কিন্তু ভালো থাকে। তবে সবসময় এই কাজগুলো সম্ভব নয়, কারণ বাচ্চাদের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে। বেশিরভাগ টাইমে অফ ডেতেই এই কাজগুলো আমরা করি, যে কোনো ঘর দোর পরিষ্কার করা, বই খাতা গোছগাছ করা, স্কুল ড্রেসগুলো গোছগাছ করা, নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো গোছগাছ করা, এই কাজগুলো সাধারণত ছুটির দিনেই সবাই মিলে করা হয়। আর একসঙ্গে মিলে সবাই কাজ করলে যে মেইন উপকারিতা সেটা হচ্ছে সবাই মিলে খুব গল্প করা হয়, হাসি আনন্দ করা হয়। আর সবথেকে বড় যেই উপকারিতাটা হয় সেটা হচ্ছে সবার মধ্যে যদি কোনো রাগ বিদ্বেষ থেকে থাকে সেটাও দূর হয়ে যায় এবং সবার মধ্যে খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়। শুধুমাত্র টেবিল ভর্তি বিভিন্ন ধরনের খাবারের আইটেম থাকলেই যে পরিবারের সুখ শান্তি থাকবে এটা কিন্তু কখনোই ঠিক নয়, কারণ সুখ শান্তি হচ্ছে মানুষের মনের ব্যাপার, পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালো বন্ডিংয়ের ব্যাপার। আমরা কিন্তু সকালবেলা খুব সিম্পলি একটা নাস্তা তৈরি করেছি, আমরা সবাই মিলে যেহেতু একসঙ্গে খাচ্ছি তাই সাধারণ খাবারটাতেও আমাদের কাছে একটা অসাধারণ তৃপ্তি লাগছে। সকালের সকল কাজকর্ম শেষ করে সেই সব কিছু গুছিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। ভিডিওর শুরুতেই আপনাদের সঙ্গে সম্পর্ক নিয়ে কিছু কথা বলেছিলাম। আসলে এমনটা কিন্তু প্রায়ই হয় যে আশেপাশে অনেক সম্পর্ক আছে যেগুলো কিন্তু আমাদের রক্তের সম্পর্ক নয়, তাদের সঙ্গে রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু সম্পর্কগুলো আমাদের মন ছুঁয়ে যায়।
এরকমই দুটি সম্পর্কের হৃদয় বিদারক ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে দুইটা আপু আসতো দীর্ঘদিন ধরে, এরা হচ্ছে আমার টেলারিং রিলেটেড কাস্টমার। এই আপু দুইটা সবসময় আমার কাছ থেকে ড্রেস তৈরি করতেন। তো হঠাৎ শুনতে পেলাম দুটো কাস্টমার, একজনের জীবন তো চলে গিয়েছে, আর একজনের জীবনের আলো নিভু নিভু পর্যায়ে রয়েছে। কারণ একটা আপু হচ্ছে মারা গিয়েছেন। জানি না ঘটনা কতটুকু সত্য, আশেপাশের মানুষ বলছে তাকে মেরে ফেলা হয়েছে, কেউ বলেছেন সুইসাইড করছেন। তবে এ ব্যাপারে পুলিশি তদন্ত চলছে, ইনশাআল্লাহ অপরাধী তাড়াতাড়ি ধরা পড়বে। আর দ্বিতীয় আপুটা ছিলেন আমার কাছে অনেক বেশি প্রিয়, কারণ এই আপুটার ছোট্ট একটা মেয়ে ছিল। ওই মেয়েটাকে নিয়ে প্রায় আমাদের বাসায় আসতেন, মাঝে মাঝে আমিও কিন্তু অর্ডারগুলো ডেলিভারি দিতে তাদের বাসায় যেতাম শুধুমাত্র মেয়েটাকে দেখার জন্য। এত সুন্দর একটা কিউট মেয়ে, আন্টি আন্টি বলে ডাকতো, চমৎকার একটা মেয়ে, দেখতে কিন্তু খুবই মায়াবী ছিল। সাংসারিক বিভিন্ন ঝামেলার কারণে হঠাৎ তাদের মধ্যে শুনলাম ডিভোর্স হয়ে গিয়েছে। আমি আপুটাকে আগেই বলেছিলাম, আপু যেহেতু সুখে আছেন, শান্তিতে আছেন, বাইরের কোনো চাকরি বাকরি কোনো কাজে না গেলেই কিন্তু আপনার ভালো হবে। কিন্তু আপু জানি না কি হয়েছিল, হঠাৎ করে বললেন আমাকে চাকরি করতে হবে, যার কারণে আমি ট্রেনিং নিতে বাইরে যাচ্ছি। কিছুদিন পরেই শুনতে পেলাম আপুর ডিভোর্স হয়ে গিয়েছে হাজব্যান্ডের সঙ্গে। শুনে বিশ্বাস করতে পারছি না নিজেকে যে কথাটা সত্যি। তারপরও আশেপাশে খোঁজ নিয়ে দেখলাম সত্যি। শুনে কিন্তু ভীষণ খারাপ লাগছে, কারণ সংসারটা ভেঙে গেল, এত সুন্দর ছোট্ট একটা সোনার সংসার ভেঙে গেল, এটা সত্যি আমার কাছে খুব খারাপ লাগছে। দুইটা আপুর জন্য যতটা না বেশি খারাপ লাগছে আমার, তার থেকে বেশি খারাপ লাগছে তাদের বাচ্চাদের জন্য। কারণ যেই আপুটা মারা গিয়েছেন তার দুইটা বাচ্চা, ছোট বাচ্চাটার বয়স আড়াই বছর, ছেলেবাবু ছিল ওইটা, আর বড় বাবুটাও ছিল ছেলেবাবু, তার বয়স পাঁচ বছর থেকে ছ বছর এরকমটাই হবে। আর যে আপুটার ডিভোর্স হয়ে গিয়েছে তার এক ছেলে এক মেয়ে, ছোট মেয়েটার বয়স চার বছর প্লাস এবং ছেলেটার বয়স আট থেকে নয় বছর, ক্লাস ফোরে পড়ে। তো জানি না আপুদের কি আছে নসিবে বা সামনে কি হবে, কিন্তু বেশি খারাপ লাগছে এই বাচ্চাদের জন্য, কারণ এত ছোট বয়সে দুজনে মা হারিয়েছে, আবার ছোট্ট বয়সে দুজনে বাবা মা দুজনকেই হারিয়েছে। জানি না এদের সামনের ভবিষ্যৎ কতটুকু আলোময় হবে না অন্ধকারময় হবে, কতটা যত্ন পাবে জীবনে, কতটা আদর ভালোবাসা পেয়ে জীবনে বড় হবে, লেখাপড়ায় বা কতদূর হবে, এগুলো কিছুই আল্লাহ তাআলা ছাড়া আমরা কেউই জানি না। তারপরেও কিন্তু এই সম্পর্কটা আমার রক্তের সম্পর্ক নাই, কিন্তু মন ছুঁয়ে যাওয়া একটা সম্পর্ক, তাই সবার জন্য অনেক বেশি খারাপ লাগছে।
এই সব ছোট ছোট বাচ্চাদের জন্য আপনারা সবাই মন থেকে অনেক বেশি দোয়া করবেন, যারা এত ছোট বয়সে বাবা মাকে হারিয়ে নিঃস্ব এবং এতিম হয়েছে। এবং আরও দোয়া করবেন যেন জীবনে কারো না কারো কাছ থেকে এরা অনেক বেশি আদর ভালোবাসা পায়। পরিবারের সবাই একসাথে মিলেমিশে সুখে শান্তিতে থাকুক, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।